সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়ত। এখানে দেখতে পাচ্ছেন দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে। তো ইন্ডিয়ান পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, ইন্ডিয়ান পেঁয়াজের বাজার দর দাম কত রয়েছে এবং দেশি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি পেঁয়াজের বাজার দর দাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বড় একটি পেঁয়াজ আলু রসুনের আড়তে। দর্শক দর্শক আজ দর্শক আজকে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ সাল রোজ দর্শক সোমবার। দর্শক তো এই সোমবারের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দর দাম আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ী সাথে কথা বলে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে রয়েছে না কমতি দিকে রয়েছে? এখন
পেঁয়াজের বাজার আহ, কমতির দিকেই আছে।
কমতির দিকে রয়েছে।
জি, আমদানি ভালো আছে।
আমদানি কেমন বর্তমানে? আমদানি ভালো রয়েছে। আচ্ছা আজকে কমতি দিকে রয়েছে, আজকে যে কমছে কয় টাকা ভাই?
হুম হুম। আজকে কেজিতে এক টাকা দুই টাকা কমছে।
আর ইন্ডিয়ান পেঁয়াজের কি খবর আজকে?
আরে ভাই, ইন্ডিয়ান পেঁয়াজের কথা বললে লাভ নাই, এগুলো বাংলাদেশের মানুষে খায় না, এগুলো চাই না আমরা।
কেন চান না আপনারা?
না না, আমরা চাই দেশি পেঁয়াজ আসুক, আমাদের দেশি ভাই বেরাদার এরা খাইলেই বাঁচতে থাকুক।
আচ্ছা এখন কি বেশি থাকবে তাইলেই ভালো। আমাদের দেশে কৃষক আগে বাঁচাতে হবে, অন্য দেশের কৃষক বাঁচাই আমাদের লাভ নাই, বিদেশে টাকা বাড়াই লাভ নাই।
না
তা আমাদের দেশের টাকা দেশে থাকবে, দুই টাকা বেশি নিলেও দেশে থাকবে তো, বাইরে তো আর যাবে না। যাই হোক দেশের উন্নয়ন হবে।
না না, ঠিক।
তো আজকে এই যে দেশি পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো সাইজের পেঁয়াজ না?
হুম হুম।
তো এখন এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দেশি পেঁয়াজ?
চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি টাকা দরে দেশি পেঁয়াজের দাম রয়েছে। আর ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন আজকে?
ইন্ডিয়ান পেঁয়াজ তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, মানে সেম সেমই প্রায়। হ্যাঁ আচ্ছা, তো এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা কেমন আছে?
ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা খুব কম, কারণ আমাদের দেশি কৃষক, এই দেশি যে ফসলটা এইটাই আমাদের আহ, বাংলাদেশে এখন বেশি চলে, কারণ দেশি পেঁয়াজের গুণগত মান ভালো, যার কারণে মনে করেন দেশি পেঁয়াজটা চলে বেশি।
চলে বেশি,
আমাদের দেশি কৃষক, দেশি ব্যাপারী, পাইকার ওনারা যদি মনে করেন ঠিকমতো আমদানি করেন, আমাদের আড়তে যদি সবসময় পেঁয়াজ ঠিকভাবে আম- আমদানি করে থাকেন, তাহলে হয়তো আমাদের এই এলসি পেঁয়াজটার দরকার হতো না। ওনারা মাঝে মাঝে গ্যাপ দেওয়ার কারণে এলসি পেঁয়াজটা ঢুকে।
দরকার হতো না, এবং দাম বাড়ানোর কারণে অনেকটা
হ্যাঁ, দা- দাম বাড়ানোর চেষ্টা করলে এই সময় এলসি পেঁয়াজটা ঢোকে। যদি দেশি বাইরা সবসময় লিমিট মতো মনে করেন যে পেঁয়াজটা আমদানি করে বা আড়তে দেয়, তাহলে দামটাও মনে করেন যে লিমিট মতো থাকে।
ঢুকে লিমিট থাকে,
হ্যাঁ, যারা এই আহ, নিম্নবিত্ত মধ্যবিত্ত আছে ওনারাও সঠিক দামে কিনতে পারে।
কিনতে পারে,
মাঝে মাঝে ওনারা আমদানি কম করার কারণে এই আড়ত শূন্য হয়ে যায় পেঁয়াজে, তখন হুট করে বেড়ে যায়, তখন তো সরকারের নজরে পড়ে।
নজরে পড়ে। জি, তখন আপনি কি মনে করেন এখন যে বক্তদিকের আইসা যে আপনাদের আড়ত বা আড়তদারকে ধরে বা এই যে আড়তে আর কি ধরে তাদের, আহ তো এখন আপনি যে কি মনে করেন এই যে আপনার বর্তমানে আর কি বাজারে বা হাটে যেখানে পেঁয়াজ কিনে হয় সেখানে অভিযান করলে ভালো হয় নাকি আড়তে মানে অভিযান করলে ভালো হয়?
আড়তে তো মনে করেন যে ব্যাপারী, হ্যাঁ কমিশনে বিক্রি হয়।
কমিশনে বিক্রি হয়।
ব্যাপারী যারা আছে, পাইকার যারা আছে, ওনারা ওই মেন বাজার থেকে কিনে আড়তে দিয়ে দেয় যে আপনারা এই এত দামে বিক্রি করবেন।
জি জি
এখান তো ওই আহ, যারা আড়তদার আছে ওনারা নিরুপায়, ওনাদের ওই মালটা ওই রেটে বিক্রি করতে হইবে, নাইলে তো পরবর্তীতে আর ওনারা ওই মালটা দেবে না।
কিন্তু জি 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 কিন্তু মেসে মানে উচিত প্রতিটা হাটে হাটে গিয়ে খবর নেওয়া, তদারকি করা
উচিত মনে করেন যে যে যার আহ, কাছ থেকে যদি যে সবাই যদি ভালো হয় তাহলে আর এই সিন্ডিকেটটা হয় না।
হয় না।
ধরেন আমার জায়গায় যদি আমি ভালো থাকি তাহলে আমি ভালো, অন্য জায়গায় যদি অন্যজনে কেউ ভালো থাকে সেও ভালো।
জি জি
এখন আমি চাইবো আমি একলা সিন্ডিকেট করে বেশি খাইতে, আর একজন চাইবে, এভাবে হইলে তো দাম বৃদ্ধি হয়ে যাবে।
দাম বৃদ্ধি হয়ে যাবে। জি,
সবার জায়গা থেকে সবার মনে করেন নীতি ভালো করতে হবে।
ভালো করতে হবে। ভাই এখন ইন্ডিয়ান বাজারে কি আমদানি কি বন্ধ আছে নাকি শুরু আছে? কি হয়- মানে কি মনে হয়?
আরে ভাই আমদানি তো আছে, কিন্তু আহ, এগুলো তো খায় না, ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা তো খায় না বাংলাদেশের মানুষ ভাই।
খাইতেছে না।
দেখেন না, এই এগুলো তো পচনশীল মাল।
কোয়ালিটি তো খুব খা- মানে খারাপ ভাই,
কোয়ালিটি মোটামুটি আছে, কিন্তু এলসি পেঁয়াজটা চাইতে আহ, দেশি পেঁয়াজটা তো অনেক ভালো তুলনামূলকভাবে।
কিন্তু দেশি বাজার ধারে কাছে নাই। জি, জাজও বেশি, স্বাদও বেশি এরকমের।
হ্যাঁ
তো আজকে ভাই দেশি এই যে আলুর বাজার কি অবস্থা ভাই আজকে?
ভাই আলুর বাজার ঠিকই আছে, আগের মতোই আছে।
আলুর বাজার নাকি দশ নামছে, দশ দশ।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে গেলে চলে।
যে আজকে আলু বিক্রি হচ্ছে কত করে?
আজকে আলু সাড়ে তেরো চোদ্দ, সাড়ে পনেরো ষোলো, রাজশাহী ভালোটা ষোলো।
এভাবে দাম রয়েছে। আচ্ছা, আর দেশি রসুনের বাজার কেমন ভাই?
দেশি রসুনের বাজার পঁচাত্তর তিয়াত্তর,
আচ্ছা, আর চায়না
চায়না দশ টাকা বারো টাকা।
দশ বারো টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন চায়না রসুনের?
জি হ্যাঁ।
আচ্ছা, আহ, তো আপনার নাম,
হ্যাঁ, রফিক, বাগদাদ ট্রেডার্স।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক। তো আহ, এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।
হ্যাঁ।